শুভ সপ্তমী সবাইকে। সপ্তমীর সকালে মা পুজো দিতে বসে পড়েছে, আমরাও স্নান সেরে অঞ্জলি দিতে মণ্ডপে চলে যাব। এদিকে মার পুজো শেষ হচ্ছে, মাঝে আমরা বাবিকে জ্বালানোর জন্য প্রস্তুত হলাম।
চেঙ্গিতে বললাম তো।
সপ্তমীর জন্য আজকে এই ড্রেসটা পরবো। একটু রেডি হয়ে নিলাম, বছরে একবার পুজো, অঞ্জলি দিতে যাব। এইখানে আমরা আমাদের ফুল আউটফিটের একটা স্ন্যাপ নিয়ে নিলাম। এদিকে মাও পুজো শেষ করে রেডি হয়ে গেল। মা সবসময় কোথাও যাওয়ার আগে ঠাকুরকে প্রণাম করে যায়, তো আজকেও মণ্ডপে যাওয়ার আগে মা ঠাকুরকে প্রণাম করে নিল। এসে পড়লাম মন্দিরে মহাস্নান ধরতে। পুজোর এই 4টা দিন অঞ্জলি দিতে খুবই ভালো লাগে, চেষ্টা করি অঞ্জলি দেওয়ার। এদিকে আমরা সবাই মিলে পুজো দেখছি, আরতি হচ্ছে, আরতি নিচ্ছি। অঞ্জলি শেষে খাওয়া দাওয়া করে দুজনে মিলে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে বান্ধবীর বাড়িতে যাব বলে ঠাকুর দেখতে, তাই একটু রেডি হচ্ছি। এদিকে আবারও আমরা আমাদের ফুল আউটফিটটা দেখিয়ে নিচ্ছি, সব কিছু ঠিকঠাক আছে নাকি। বাবির বাইক নিয়ে বের হতে একটু লেট হচ্ছে বলে আমরা একটু ছাদে আসলাম। চলে যাচ্ছি বান্ধবীর বাড়িতে ঠাকুর দেখতে, কিন্তু আজকে রাস্তায় অনেক জ্যাম ছিল। বান্ধবীর এলাকার যতগুলো ঠাকুর ছিল সবগুলো আমাদেরকে দেখিয়ে দিল। সপ্তমীর শুরুটা এবং শেষটা খুব ভালো কাটলো। শুভ সপ্তমী সবাইকে।